আসসালামু আলাইকুম। আজকে যে বইটি নিয়ে কথা বলবো সে বইটির নাম হচ্ছে দুয়ারে দ্বিধার দেয়াল, লিখেছেন মৌরি মরিয়ম। এই বইটা পড়তে গিয়ে আমার খুব সাদামাটা একটা স্টোরি মনে হয়েছে, খুব আউটস্ট্যান্ডিং লেভেলের স্টোরি মনে হয় নাই। মনে হচ্ছিল যে আসলে টাইম পাস করার জন্য একটা বই হয়তো বা পড়া যেতে পারে। এই বইটাতে আমরা দেখতে পাবো মোট চারটা চরিত্র। চারটা চরিত্র হচ্ছে দুইটা কাপলে আমরা ভাগ করতে পারি। সেক্ষেত্রে আরশি, কাব্য তারা একটা কাপল, এবং পরবর্তীতে জাদিদ এবং তিরা তারা একটা কাপল। আচ্ছা, এই দুটো কাপলকে নিয়েই মূলত গল্পটা এগিয়ে গেছে পুরো উপন্যাস জুড়ে। আরশি এবং কাব্যের মধ্যে প্রথমে খুব একটা সম্পর্ক ভালো ছিল না। তিরার মাধ্যমেই আমাদের আরশির সাথে কাব্যর পরিচয় হয় এবং আরশিদের বাসার নিচতলাতেই কাব্য থাকতো। আচ্ছা, এর পরবর্তীতে কাহিনীটা এগোয় এভাবে যে তিরা খুব পছন্দ করতো কাব্যকে, এক প্রকারের ক্রাশ ছিল। এবং তিরার বৈশিষ্ট্য হচ্ছে সে যে কোনো স্মার্ট ছেলেকে দেখলেই সে ক্রাশ খায়। আচ্ছা, কিন্তু প্রথম অবস্থাতে আমাদের আরশি কোনোভাবেই কাব্যকে পছন্দ করতো না। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই ধীরে ধীরে সে কাব্যকে পছন্দ করতে শুরু করে, কারণ কাব্য এবং আরশি তাদের দুজনেরই বইয়ের যে সংখ্যা থাকে, অর্থাৎ বই পড়ার যে জানরা থাকে, সে জানরাটা তাদের প্রায় সেম ছিল এবং যার কারণে তাদের ভালো লাগাটা শুরু হতে থাকে এবং বইয়ের আদান প্রদান চলতে থাকে প্রায়শই। এবং বইয়ের ভিতরে যে বুকমার্ক থাকে, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং এই বইটা সবচেয়ে সুন্দর লাগার একটা বিষয়, সেই বিষয়টা আমি দেখেছি। তো সেই জায়গা থেকে আমি দেখেছি যে এই বুকমার্কগুলোকে যখন পড়তে শুরু করে আমাদের আরশি, কাব্যর কাছ থেকে যে বইটা নিয়েছিল, সেই জায়গা থেকে ভালো লাগা শুরু হয়। এবং ধীরে ধীরে আমরা তিরাকে দেখতে পাই যে তিরার কাছ থেকে কাব্য সরে আসে এবং তিরা পরবর্তীতে ধীরে ধীরে সে সবকিছু থেকে দূরে আসার পরে সে বিয়ে করে ফেলে জাদিদ নামের এক ছেলের সাথে, এবং জাদিদের নেভালে তার চাকরি ছিল এবং পরবর্তীতে প্রমোশন পেয়ে সে সাবমেরিনে যে চাকরি আছে সেই চাকরিতে সে যুক্ত হয়। ওকে, তো এই পার্ট থেকে আমরা তিরার গল্প অনেকক্ষণ পর্যন্ত আমাদের স্টপ থাকে এবং এই পুরো সময়টার জন্য আমরা দেখতে পাই যে আরশি এবং কাব্যের ধীরে ধীরে কিভাবে তারা একে অপরের কাছে আসার চেষ্টা করছে এবং বিভিন্ন বাহানার মাধ্যমে, যেটা আসলে হয় প্রেমের ক্ষেত্রে, যে একজন আরেকজনকে দেখতে চাওয়া কিংবা দেখতে পাওয়ার আকাঙ্ক্ষা থেকে অনেক অজুহাত বের করা, সিস্টেমেটিক্যালি আর কি দেখা করার বা কথা বলার এই চলমান প্রক্রিয়াটা বইটাতে চলতে থাকে। এবং পরবর্তীতে ধীরে ধীরে এভাবে এগোতে থাকে, অনেকক্ষণ পর্যন্ত এই বিষয়গুলোই ঘোরানো থাকে। এই বইটা ঘুরতে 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 একসময় আমরা দেখতে পাই যে আমাদের আরশি সে মেডিকেলে চান্স পায় এবং মেডিকেলে সে পড়তে শুরু করে এবং আমাদের যে কাব্য আছে সে ট্রিপলিতে পড়েছে এবং ট্রিপলিতে পড়তে থাকা অবস্থায় সে যখন পড়া শেষ করে তখন সে স্কলারশিপ নিয়ে কানাডায় চলে যায় এবং এই কানাডায় চলে যাওয়ার পরে তার পাঁচ বছরের সম্ভবত, হ্যাঁ পাঁচ বছর একটা স্কলারশিপ থাকে ওর। আর এই পুরো সময় জুড়ে আমরা আরশিকে দেখতে পাই সে পড়াশোনা করতেছে। এদিকে তিরার আবার প্রেগনেন্সির টাইম চলছে, অর্থাৎ প্রেগনেন্ট সে।
আচ্ছা, তো এর আগে আগে একটা দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনার কারণে কারণে গল্পটাতে একটু অন্যরকম মোড় নিতে শুরু করে। সে মোড়টা হচ্ছে, তীরা যেহেতু আসলে অনেক ছেলের সাথে প্রেম করছে, তো যার কারণে একটা প্রেমিক ছিল তার, সেই প্রেমিকের সাথে তার নয় মাসের সম্পর্ক ছিল। জাদিদের সাথে বিয়ে হওয়ার পরে পরে জাদিদ যখন চলে যায়, তার কিছুদিন পরে সে যখন চলে আসে বাসায়, চলে আসার পরে এক সপ্তাহের ছুটিতে আসে এবং পাঁচ দিনের মধ্যেই আহ, তীরার এক বয়ফ্রেন্ড আর কি আমাদের জাদিদকে এসে বলে যে তাদের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, তারা প্রেম করেছে অনেকদিন নয় মাস, তাদের মধ্যে অনেক সম্পর্ক ছিল, শারীরিক সম্পর্কের বাইরেও তারা জড়িয়ে ধরা কিংবা চুমু খাওয়া বা এই টাইপের সামথিং ঘোরাফেরা, এই বিষয়ে সম্পর্কগুলো তাদের মধ্যে ছিল এবং তাদের অনেক ছবিও আছে। তো এই বিষয়গুলো যখন জানতে পারে জাদিদ, দেখার পর থেকে অনেক চিঠিও পায় সে বয়ফ্রেন্ডের কাছ থেকে। সবকিছু দেখার পরে জাদিদ খুবই আক্রমণাত্মক এবং রুড হয়ে ওঠে এবং এরই কারণে সে তীরার সাথে সম্পর্কটা অনেক প্রকারই বিচ্ছিন্নই করে দেয় বলা যায়। কিন্তু আসলে বিবাহ বিচ্ছেদ হয় নাই, তাদের মধ্যে সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হয় এবং তীরার সাথে সে কথা বলা বন্ধ করে দেয়। তো এভাবেই চলতে থাকে। তীরার প্রায় চার মাস হয়ে যায়, তাদের কোনো দেখা হয় না, ছুটি নিয়ে আসে না জাদিদ। এবং এর মধ্যে আমাদের তীরা সে প্রেগনেন্ট হয় এবং সে বুঝতেও পারেনি প্রথমে, এবং তার শাশুড়ি এসে বুঝতে পারে এবং চেক আপ করার পর বুঝতে পারে, তারা পুরোপুরি শিওর হয় যে হ্যাঁ, হ্যাঁ, তাদের এই সময়টা চলছে আর কি, সরি মানে অর্থাৎ তীরার প্রেগনেন্সির সময়টা চলছে। তো পরবর্তীতে জাদিদকে জানানো হয়, বাট জাদিদ খুব একটা রেসপন্স করে না। সে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করে তীরা যে তার অনেক ভুল হয়ে গেছে, সে মিথ্যা কথা বলছে, সেই অতীতটাকে লুকায় মানে লুকিয়েছে। সেই জায়গা থেকে পরবর্তীতে মানে না মানে না অনেকদিন যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে তীরা সে জানায় জাদিদকে, বাট কাজ হয় না। তো পরবর্তীতে জাদিদের মা সে আর কি ভিডিও করে পাঠায় যে তীরা হচ্ছে প্রেগনেন্ট এবং সে কীভাবে হাঁটতেছে, পেটে ধরে ধরে হাঁটতেছে এবং সে আহ, হাঁটতে পারছে না খুব একটা ভালোভাবে, শরীর বিধ্বস্ত অবস্থা, চোখের নিচে কালি, খুব ব্যথা হয় না একটা প্রেগনেন্সির সময় যেরকম আমরা দেখতে পাই, ঠিক তেমনই আর কি। তো এই জিনিসটা দেখা পরে জাদিদের অনেক মায়া হয়। সে ছুটি নিয়ে পরবর্তীতে চলে আসে, এক মাসের ছুটি নিয়ে। এদিকে তীরার আর জাদিদের এই কাহিনীটা এতটুকু পর্যন্ত। কিন্তু এদিকে আমরা দেখতে পাই যে আমাদের আরশি আর কাব্য তাদের মধ্যে ভালোবাসা চলতে চলতে প্রায় পাঁচ বছরের মতো পার হয়ে যায় এবং পরবর্তীতে বিয়ের জন্য চাপ দিতে শুরু করে আরশির পরিবার থেকে তার ভাই, এবং যখন এই জিনিসটা দিতে শুরু করে তখন আরশি বলে যে তার আরো একটু সময় দরকার, বা তার ভাই তাকে সময় দিতে চায় না কারণ ছেলে খুবই ভালো। তো সেই জন্য আরশি আসলে কাব্যকে বলতে চায় যে সে আসলে বিয়ে করতে চায় কিনা, বাট কাব্য চেয়েছিল যেহেতু আরশিকে কেউ কখনো প্রপোজ করেনি বা সে কখনো প্রেম করেনি, তাকে ভালো লেগেছে এই শব্দ বা এই বাক্য কোনোদিনই কোনো ছেলে তার সামনে প্রকাশ করেনি, সেই কারণস্বরূপ কাব্য চাচ্ছিল যে সামনাসামনি তাকে এই প্রপোজালটা দিবে, বাট সেই বিষয়টা গুলিয়ে ফেলে এবং বলে যে তাকে সে ভালোবাসার কথা কখনোই বলে নাই এবং সে বিয়ে করার কথাও কখনো ভাবেনি। তো যার কারণে এই কথাটা যখন শুনতে পায় আমাদের আরশি কাব্যর মুখ থেকে, সে খুবই ফ্রাস্ট্রেশনে পড়ে যায় এবং ফ্রাস্ট্রেশনে পড়ার কারণে সে সাথে সাথে তার ভাইকে গিয়ে বলে সে বিয়ে করার জন্য প্রস্তুত, এবং খুব শীঘ্রই এবং খুব দ্রুততার সাথে পাঁচ দিনের মাঝেই আমাদের আরশির বিয়ে হয়ে যায়। এবং এই পাঁচ দিনে যে কাব্য বাইরে ছিল, দেশের বাইরে ছিল, তার আসতে আসতে অনেক লেট হয়ে যায়। সে যতদিনে আসে ততদিনে আসলে আমাদের আরশির বিয়ে হয়ে যায় এবং বিয়ে হওয়ার কারণে পরবর্তীতে কাব্যর সাথে তার আর সম্পর্ক থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি এ বইয়ের। এবং বিয়েটা হয় তার বাড়িতেই, অর্থাৎ তার আনন্দ নামে তার এক ভাইয়ের সাথেই। তো কাব্য পরবর্তীতে আর বিয়ে করতে পারে না, বাট সে চেয়েছিল আসলে বিয়ে করতে, বাট সে একটা সারপ্রাইজ হিসেবে দিতে চাই চেয়েছিল, কিন্তু সেই সারপ্রাইজ দিতে গিয়ে সে নিজেই সারপ্রাইজড হয়ে গেছে। তো এই কারণেই আর কি আর তাদের আর সম্পর্ক হয়ে ওঠে না। তো পুরো বইটা পড়া শেষে আমার এই মনে হয়েছে আসলে বইটা থেকে খুব একটা শিক্ষণীয় বিষয় নেই, এবং অনেক ক্ষেত্রেই অনেক মানুষ এই বইটা পড়তে গিয়ে অনেকেই নিজেকে রিলেট করতে পারবে আমার মনে হয়, যারা প্রেম করেছে, এবং এই রিলেট করার জায়গাগুলো তাদের হয়তো বা ভালো লাগতে পারে, বাট তারপরেও সেই সংখ্যাটা খুবই কম। তবুও এই বইটা নিয়ে আমি এতক্ষণ কথা বললাম, তার প্রধান রিজন হচ্ছে আমি আগেই বলেছি যে আমি যে বইগুলো পড়বো সেই বইগুলো আমি ভিডিও আকারে রাখার চেষ্টা করব। যদি কেউ এই বইগুলো পড়তে চায় তারা চাইলে পড়তে পারে। সবাই এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।